Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখতেই পাচ্ছ যে পিঙ্ক কালারের সোয়েট শার্টটা পরে একটা ইয়াররিং পরেছি, লিপস্টিক পরেছি, একটু রেডি হয়েছি। কোথায় যাবো সেটা এখনও খুব একটা ডিসাইডেড হয়নি, সাডেন প্ল্যানই বলতে পারো, সেরকম কিছু প্ল্যান ছিল না। তবে এখন প্রায় বেজে গেছে দুটো, আর তো এখন আমরা একটু বেরোচ্ছি, মানে আমি আর আবির বেরোচ্ছি। আমি বেরোচ্ছি আজকে, ও আমাকে পিক করে নেবে, আমরা একসাথে যাচ্ছি না। তো দেখি কোথায় ঘুরতে যাওয়া যায়। অনেকদিন পর এরকম একটু দিনের বেলায় ঘুরতে বেরোনোর সময় পেয়েছি, তো সেই জন্যই কিন্তু আজকে আমি রেডি হয়ে নিয়েছি। আর তোমরা থাম্বনেল দেখে এতক্ষণে বুঝেই গেছো যে আমি কোথায় গেছিলাম। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক, আর আমি বেরিয়ে পড়ি, অনেকটা বেলা হয়ে গেছে।
যেহেতু আগের দিন ওয়েদারটা খুবই খারাপ ছিল, একটু একটু বৃষ্টি হচ্ছিলো, জন্য আমি তো খুবই ভয় পাচ্ছিলাম যে আদৌ কিছু দেখতে পাবো কিনা গিয়ে। তবে বেরিয়ে দেখলাম যে খুব সুন্দর একটা রোদ উঠেছে। আর এই করতে করতে কিন্তু আমরা চলে এসেছিলাম আলিপুর জুয়ের কাছে। আর আলিপুর জু কিন্তু সকাল নটা থেকে প্রায় বিকেল পাঁচটা অবধি খোলা থাকে। আর এই বেলা তিনটের সময় কিন্তু আমাদের অনেকক্ষণ এখানে টিকিটের লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছিল, because আমাদের মতনই অনেকে কিন্তু বেলা করে ঢুকছিল। আমাদের সাডেন প্ল্যান ছিল বলে টিকিটে অনেকটা সময় চলে গেছিলো। তবে তোমাদের যদি ডিসাইডেড থাকে তাহলে তোমরা অনলাইনে যাত্রীসাথী অ্যাপ দিয়ে টিকিট কাটতে পারো, কোনো এক্সট্রা চার্জেস লাগে না। আমরা ফার্স্টে মেন জুয়ের উল্টো দিকে যে অ্যাকোয়ারিয়ামটা আছে সেখানে গেছিলাম, যেখানে অ্যাডাল্ট টিকিট হচ্ছে টোয়েন্টি রুপিস করে। এখানে খুব একটা বেশি মাছ নেই ঠিকই, তবে এইটা আমরা আগে দেখে নিয়েছিলাম, তার কারণ হচ্ছে যে এটা সাড়ে চারটের মধ্যে পুরোপুরি ক্লোজ হয়ে যায়। দশ টাকা কুড়ি টাকা চার্জ নিয়ে কিন্তু আমার মনে হয় যে ওরা আরও কিছু ভালো ভালো মাছ এখানে রাখতেই পারে। এখানে কিন্তু একটা ক্রোকোডাইলের এখানে স্যাম্পেল মতন করে রাখা ছিল। আর এখানে দেখতে পাচ্ছ যে ঠান্ডায় কিন্তু লিটারেলি মাছগুলো বলা যায় যে এক জায়গাতেই স্থির হয়েছিল, খুব একটা মুভমেন্ট ওদের ছিল না, তবুও কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। আর এখানে কিন্তু প্রচুর লোক ছিল আমাদের মতন। আর এখানে দেখতে পাচ্ছ কচ্ছপগুলোও ছিল। এই দিকটাতে কিন্তু বেশ কয়েকটা ভালো ভালো মাছ ছিল, যেরকম এই মাছটা ছিল যার একটু স্পাইনাল কর্ডটা একটু ব্যাকা মতন, তারপর এখানে একটা হোয়াইট ফিশ ছিল। তো এই মাছগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। তবে এন্ট্রির দিকে যে অ্যাকোয়ারিয়ামগুলো ছিল ওখানে কিন্তু একদমই মাছ ছিল না বলাই যায়, যেগুলোতে ছিল সেগুলোতে একদম ছোটো ছোটো দেখা যাচ্ছিল না, তো সেটা কিন্তু আমার একদমই ভালো লাগছিল না। আর যেহেতু এইসব অ্যাকোয়ারিয়াম মাছের ব্যাপারে আবির অনেক কিছু জানে, ওই জন্য আমরা একটা করে মাছ দেখছিলাম, আর সেই মাছটা কী করছে, কেন করছে, তার ব্যাপারে কী কী ডিটেলস সব বলা যায় সবই আবির আমাকে বলছিল, আর আমি সেগুলো বসে বসে শুনছিলাম। এরপরে আমরা বেরিয়ে একটু ছবি ছবি তুলে তারপরে স্কাই ওয়াক ধরে কিন্তু ডিরেক্ট চলে গেছিলাম জুয়ের মেন গেটটা, যেখানে বড় বড় অ্যানিমালস আছে সেখানে। আর টিকিট কেটে ভিতরে গিয়ে দেখলাম যে প্রচুর প্রচুর লোক আমাদের মতন আজকে এসেছে। আর এখান থেকে কিন্তু আমরা এই যে ম্যাপটা আছে এটার একটা ভালো করে ছবি ভিডিও তুলে নিচ্ছিলাম, কারণ এটাই কাজে লাগবে সব অ্যানিমালসগুলো ঘুরে ঘুরে দেখতে।
আমাদের হাতে যেহেতু বেশি সময় ছিল না, ওই জন্য কিন্তু আমরা আগে থেকে ডিসাইড করে নিয়েছিলাম যে কোনটা কোনটা আমরা দেখবো। তো ফার্স্টে কিন্তু আমরা চলে গেছিলাম পাখিগুলো দেখবো বলে, কারণ এখানেই কিন্তু উইন্টার বার্ডসের সেকশনটাও করা থাকে। আর এটাই কিন্তু আমার জুতে শীতকালে ঘুরতে এলে মেন অ্যাট্রাকশন থাকে যে আমি winter birds দেখবো। আর এই ডোম লাইক স্ট্রাকচারটার মধ্যেই ভিতরে গাছ, জল, মাছ ফাছ দিয়ে যে সেট আপটা, এটা আমার বেশ ভালো লেগেছিলো। তো এরপরে কিন্তু আমরা চলে গেছিলাম হাতি দেখবো বলে। আর হাতিগুলো কিন্তু বেশ অ্যাক্টিভ ছিল, মানে পুরো ঘুরে ঘুরে সবাইকে দেখাচ্ছিল যে ওরা আছে। এরপরে কয়েকটা পাখি দেখতে দেখতে সিংহের জায়গায় গিয়ে দেখি যে সে তো হাত পা উল্টে রোদের মধ্যে ঘুমাচ্ছে। আর এইটাই কিন্তু আমার দেখে এত হাসি পাচ্ছিলো যে আমি ওখান থেকে চলেই এসেছিলাম। তারপরে কিন্তু আরও কয়েকটা সুন্দর সুন্দর পাখি আমরা দেখছিলাম, আর এটা দেখে কিন্তু আমার আমার নুনুর কথা মনে পড়ে গেছিলো। তবে এই গ্রেট ইন্ডিয়ান হর্নবিল কিন্তু বেশ কত্তপ করে দেখাচ্ছিলো, এটা দেখতে কিন্তু ভালোই লাগছিল। তোমরা যারা ফ্যামিলি নিয়ে ভিজিট করার কথা প্ল্যান করছো তারা কিন্তু এখানে মেন গেটে কন্ট্যাক্ট করে হুইল চেয়ার অ্যাক্সেস করাতে পারো, ইভেন ক্যাব অ্যাক্সেস করাতে পারো, যেটা দিয়ে তোমরা কিন্তু পুরো এই জুটা ঘুরে দেখতে পারবে। এরপরে আমরা ইমু দেখলাম, ইগল দেখলাম, আর বাকি সবার নাম আমার সত্যিই মনে নেই। আর তারপরে কিন্তু চলে গেছিলাম হিপোপটেমাস দেখবো বলে। আর এ কিন্তু লিটারালি আমাদের অনেকক্ষণ সময় দিয়েছে, হেঁটে ঘুরে খেয়ে সব রকম করে দেখাচ্ছিল। আমরা তো বাড়ি থেকে লাঞ্চ করে এসেছিলাম, তবে জুতে এসে আর কিছু খাবো না তা তো হয় না, ওই জন্য আমরা চলে এসেছিলাম জুয়ের মধ্যেই এই যে ফুড স্টলগুলো আছে এইখানে। আমরা এখান থেকে একটা ভেলপুরি, দেন একটা চিকেন প্যাটিস আর চিকেন পিৎজা নিয়েছিলাম। খেতে ভালো হলেও কিন্তু কোয়ান্টিটিটা বেশ কম প্রাইস হিসাবে। আর তারপরে কিন্তু আবির খেয়েছিল এই ব্ল্যাক কারেন্ট কোন আইসক্রিমটা। খেয়ে দিয়ে কিন্তু আমরা চলে এসেছিলাম লম্বা লোকেদের মানে জিরাফদের দেখতে। আর এদেরকে দেখার পর দেখলাম যে এইদিকে কিন্তু প্রচুর লোক পুরো পিকনিক করছে, বাচ্চারা খেলাধুলা করছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর এরপরে কিন্তু চলে এসেছিলাম সেই স্পেশাল জায়গাটা, মানে ওয়ান ফিফটি ইয়ার্সের সেলিব্রেশনে ওরা কিন্তু একটা Walk-in Aviary করেছিল। তবে দুর্ভাগ্যবশত সেই দিনকে কিন্তু এই ওয়াকিং অ্যাভিয়ারিটা পুরোপুরি বন্ধ ছিল, দেখতেই পাচ্ছ গেটটা বন্ধ। এই মনে দুঃখ নিয়ে কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে বেশ কয়েকটা ছবি টবি তুলে নিয়েছিলাম। আর তারপরে বাইরে থেকেই কয়েকটা পাখি দেখে আমরা চলে গেছিলাম বাকি যে জিনিসগুলো রয়েছে সেগুলো দেখবো বলে। ওয়ান ফিফটি ইয়ার্সের জন্য শুধু বাইরেই নয়, ওরা কিন্তু পার্কের বিভিন্ন জায়গাতে খুব সুন্দর সুন্দর ডেকোরেশন করেছিল। আর এরপরে আমরা চলে গেছিলাম হচ্ছে বাঘ মামাদের দেখবো বলে। তো এই white tiger টা কিন্তু খুব বিরক্ত হয়ে আমাদের একটু হেঁটে দেখাচ্ছিল, কারণ আমরা টাকা দিয়ে দেখতে এসেছি সেই কারণে।
আমি কিন্তু এমনিই বলছিলাম, তোমরা আবার কেউ সিরিয়াসলি নিও না। তবে এই ঘুমন্ত সিংহ দেখার পর এরা যে আমাদের এন্টারটেন করছিল, এই জন্যই কিন্তু আমরা অনেক কৃতজ্ঞ হয়েছিলাম। এদেরকে টাটা বলে উল্টো দিকে একটু পাখি দেখে আমরা চলে গেছিলাম জুতে। এবার যে নতুন yellow anaconda এসে তাকে দেখতে। আর কোথায় সেই অ্যানাকোন্ডা আর তোমরা তাকে দেখতে পাচ্ছ কিনা এটা আমাকে কমেন্ট করে জানিও। এরপরে আমরা চলে এসেছিলাম সেই অ্যালপেলিবেল খাওয়া মডেলদের দেখতে, যারা কিন্তু শীতের দুপুরে খেয়ে দিয়ে রোদ পোয়াচ্ছিল। আর এটা দেখে আমার যে কী হিংসা হচ্ছিল কি বলবো। তারপরে চলে এসেছিলাম আমরা সরীসৃপ ভবনে, যেখানে এসে আমার সব আশা নিরাশায় বদলে গেছিলো। অর্ধেক কাউন্টার এখানে ফাঁকা ছিল, আর যে কটাতে ছিল তারা কিন্তু ঘুমিয়েছিল। তবে দু তিনটে পেড অ্যাক্টার কিন্তু ওরা রেখেছিল, যারা কিন্তু একটু নড়ে চড়ে লাফিয়ে ঝাঁপিয়ে আমাদের দেখিয়েছে, সেটাও তোমরা দেখতে পাবে আস্তে আস্তে। এই সাপ মহাশয় একদম সামনে এসে বলছিলেন যে আমি জেগে আছি, তোরা সবাই আমাকে দেখ। আর এই দিকে কিন্তু ইনি একটু ক্ষেত্রকে খিলাড়ির মতো স্টান্ট করে দেখাচ্ছিলেন। এই সাপটা যেই স্পিডে ছুটে ছুটে আসছিল আমার তো তখন একটু ভয়ই লেগে গেছিলো। আর উল্টো দিকে ঘুরে দেখলাম যে এই বাচ্চা দুটো রোদ পোয়াচ্ছে খুব সুন্দরভাবে। আরেকটু এগিয়ে দেখলাম যে রোহিত শেট্টির পরের মুভির হিরো কিন্তু এখানে স্টান্ট করে দেখাচ্ছিলো, একদম নিচ থেকেও পুরোটা বেয়ে উঠেছিল, কিন্তু সেইটা ভিডিওটা আমার আর নেওয়া হয়নি। আর এইখানে এরা একদম ঘুমিয়ে পড়েছিল, এদের জীবনে কোনো কাজ নেই। এত বড় হয়ে গিয়েও আজ অবধি কিন্তু আমি ক্রোকোডাইল, অ্যালিগেটার আর ঘড়িয়ালের মধ্যে কী ডিফারেন্স বুঝতে পারি না। আমার কাছে সবাই ওরা অ্যালপেলিবেলের মডেল। আর এরপর আমরা চলে এসেছিলাম এই অ্যান্টিলোপটাকে দেখবো বলে, আর তারপরে দেখলাম যে এরা কিন্তু একটা অ্যাস্থেটিক মোমেন্ট স্পেন্ড করছে এখানে দুজনে। আমরা যদি জন্তু হতাম তাহলে আমি আর আবিরও একদিন এরকম গাছের ডালে বসে ফল খেতাম আর তোমরা আমাকে দেখতে আসতে, যদিও সেটা এখন হয়নি। আর এদিকে দেখলাম যে জেব্রাগুলো কিন্তু মনের সুখে ঘাস খাচ্ছে, তো ওদেরকে ইগনোর করে আমি চলে এসেছিলাম এখানে gorilla কে দেখবো বলে। আমি আবার কিংকংয়ের কিন্তু খুব বড় ফ্যান, তাই আমি এদেরকে বলবো গডজিলা। gorilla র খেলা দেখে কিন্তু আমরা একটু মনিটর লিজার্ড দেখলাম, আর তারপরে এই মহাশয় কিন্তু সবাইকে একটু দৌড়ে দৌড়ে দেখাচ্ছিল। এই করতে করতে পাঁচটা বেজে গেছিলো, তখন সবাইকে বার করে দিয়েছিল। আর যতক্ষণ না আমাদের ঘাত ধাক্কা দিয়ে বার করেছে আমরা কিন্তু এইখানেই ছিলাম। আর তারপরে বেরিয়ে যাওয়ার পর কিন্তু এই যে গেটটা দেখে আমার এত ভাল লাগছিলো, যেতেই ইচ্ছা করছিল না। তো আর কি, এরপরে স্কাইওয়াক থেকে আমরা উল্টো দিকে চলে গেলাম। আর পার্কিংয়ে দাঁড়িয়েও কিন্তু আমি এই গেটটাকেই দেখছিলাম, কারণ গেটটা খুব সুন্দর করে ওরা সাজিয়েছিল। সারাদিন নিজেদের লোকের মধ্যে থেকে বেরোনোর পর কিন্তু আমার মনটা একটু খারাপই হয়ে গেছিলো, তবে রাস্তায় বেরিয়ে এই সুন্দর সুন্দর আলোগুলো দেখে আবার আমার মনটা একটু ভালো হয়ে এসেছিলো। এরপরে আমরা আরেকটু ঘুরেছিলাম, তবে সেটা আমি অন্য একটা পার্টে শেয়ার করবো। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা।